ও হাই গো প্রাণের পতি দেখে গেল মো রে গো, ও প্রাণ যায় যায় যায়।
কে কে দেখে গেছে তোমাকে? কে দেখে গেছে? আমি যে কিছুই বুঝতে পারছি না, তুমি আমাকে খুলে বলো গুনু, কি হয়েছে তোমার? বলো, কে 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 দেখে গেছে তোমাকে? কে দেখে গেছে?
আপনার চাচা দুলু হাই গো মিয়া,
আমার চাচা। কি বলছো তুমি? আমি আমি যে কিছু বুঝতে পারছি না। এ হতে পারে না, কিছুতেই হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
ও হাই গো প্রাণপতি ঢিল ছুঁড়েছে গা হায় গো, ও প্রাণ যায় যায় যায়।
সঙ্গে কে ছিল? হ্যাঁ,
সঙ্গে ছিল মর্জিনা হাই গো দাসী।
মর্জিনা দাসী, মর্জিনা দাসী, কি হয়েছে? আমি কিছু বুঝতে পারছি না।
ও হাই গো প্রাণপতি ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যায় যায়।
লক্ষ্মীটি, তুমি এমন করো না, ঠিক আছে? আমি মর্জিনা, মর্জিনা,
জি ভাইজান।
মর্জিনা, মর্জিনা, তুই সত্যি করে বলতো ওই পুকুর ঘাটে কি হয়েছিল? তুই কি দেখেছিস?
আপনার চাচা আর ডক্টর রহমান খান আর বাবির ঘাট ঢিল ছুঁড়েছে।
হ্যাঁ, কি কি? হ্যাঁ, না
তুই যা।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি আমি এখন কি করবো? আমি এখন কি করব বলো?
পুকুর পারে বকুল হাই গো গাছ,
পুকুর পাড়ে, হ্যাঁ, বকুল গাছটা, বকুল গাছটা আমি কি করবো? বকুল গাছটা
ও হাই গো প্রাণপতি কেটে দেবে মো রে গো, ও প্রাণ যায় যায় যায়।
আমি আমি ছোটবেলা থেকে আমি কোনো কাজ করিনি, এত বড় গাছ আমি কেমন করে কাটবো বলো প্রিয়?
বাড়ির পাশে মানিক হাই গো হাতে,
মানে মানে আচ্ছা,
ও হাই গো প্রাণপতি ডেকে আনবে তা আরে গো ও প্রাণ যায় যায় যায়।
এই যে লক্ষ্মীটি, আমি এখনই মানিকের বাড়িতে যাব।
স্বামী, গাছটা কেটে দেবে তো?
হ্যাঁ, মানিকের বাড়িতে গিয়ে মানিককে দিয়ে আমি গাছটা কাটিয়ে দেব। তোমার খুশি হলে তো?
ঠিক আছে, রান্না করব, খেয়ে দিয়ে যাবে।
ঠিক আছে, তাই চলো, তাই চলো।
এসো।
এই নাও।
আরে মানিক, মানিক কই আমার?
এই তো।
আমার মানিকটা যে কই সারাদিন খেলে আর সারাদিন বাড়িতে আয় না, খাওয়ারও কোনো খবর নাই। মানিক বাবা আমার কই রে? মানিক, আমার মানিক কই রে? আপনারা দেখছেন আমার মানিকেরে? কই দেখছেন আমার মানিকেরে?
নায়ক
একটু ডাইকা লই আন।
পাউন্ড নায়ক নায়ক
বাবা মানিক,
নাভি।
বাবা মানিকরা রে।
মানিকের মা বাড়িতে আছো? মানিকের মা,
কে কে আমাকে ডাকলো?
মানিকের মা,
কেডা?
আমি
এই সকালবেলায় কি লাগা মারিনো?
মানিকের মা, আমি তোতা মিয়া। আমাকে তুমি চিনতে পারছো না?
ও তুতা মিয়া,
হ্যাঁ
সকালবেলায় আমার বাড়িতে কি এর লাগা আইছো? বইন হুজুর বইন আইনের কই যে বইবার দেই,
মানিকের মা, আমি বসতে আসিনি, আমি এসেছি। তোমার মানিক কোথায়?
আমার মানিক যে কই খেলবার গেছে ওহন তো আইছে না।
আচ্ছা, মানিককে যে আমার ভীষণ প্রয়োজন।
কি দরকার মানিকেরে?
আচ্ছা, মানিককে দিয়ে আমাদের পুকুর পাড়ের বকুল গাছটা কাটাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও গাছ কাটাইবার লাগিয়া। আমার মানিক তো গাছ কাটবার পারে, অনেক অনেক গাছ কাটবার পারে, যেমন কচু গাছ, লাউ গাছ, বেন্না গাছ, অনেক গাছ কাটবার পারে।
আচ্ছা, কি কি গাছ কাটতে পারে? কচু গাছ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমার বকুল গাছটা কেটে দিতে পারবে তো?
ইয়াল্লা বকুল গাছ এটা কোনো ব্যাপার হইলো আমার মাইনকার লাগিয়া?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মানিক একটু ডাকো।
বাবা মাইনকা, ও বাবা মাইনকা, আমার মাইনকা কো?
এ মায়ো মায়ো
কই রে বাবা মাইনকা, এদিকে আয়।
এ এ ভাই
কো
এ কারিগরে কারি আমি এমপি দা কারিগরে কারি এ
তুই আমার সামনে, আমি তো তোরে দেখবার পাইতাছি না। কো আমার মাইনকা?
এ ভাই
ওরে আমার মানিক রে,
এ এ বুলা ওরে কে বাড়ি কিয়া কেলে দে কেলে দে।
কেডা কেডা ওরে মারমু, ওরে মারমু, কেডা?
এই এ বুলা বারে কে বাড়ি কে কেলে দে কেলে।
এই তোরা আমার মাইনকার লগে কিন্তু দুষ্টামি করবি না কেউ। আমার মাইনকা কত বালা।
মায়ো আমারে কেড়ে ডাকছো?
ক তোরে কি লিগে ডাকছি শুনবি? এদিকে এদিকে হুনাইয়া হুনাইয়া। এ দেখ বড় বাড়ির সুডু হুজুর আইছে, সালাম কর সালাম কর, টিহা দিব, সালাম কর।
হ্যাঁ বড় বাড়ির সুডু কুত্তা।
এই এটা কয় না, এটা কয় না, বড় হুজুরের পোলা সুডু হুজুর,
তাহলে ও বড় বাড়ির সুডু রাইছে।
সুডু হুজুর। হ্যাঁ হ্যাঁ সালাম কর সালাম কর।
ছেলে বলে কেউ ছেলে বলে কেউ।
ওয়ালাইকুম আসসালাম। মানিক, আমি তোমার কাছে এসেছিলাম, আমাকে একটি গাছ কেটে দিতে হবে, পারবে?
মায়ো
ও
কি কয়?
কইতাছে তোরা একটা গাছ কাটতে দিতি।
গাছ?
হ গাছ,
ও এই মুই তো কাটতে পারি।
আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা, তুমি কি কি গাছ কাটতে পারো বলতে পারো?
ও গাছ কাটবার পারো। ক ক ক কি গাছ কাট?
কইমু
হ্যাঁ
হ্যাঁ ক।
এই ধরেন কচু গাছ, লাউ গাছ, সিম গাছ, টমেটো গাছ।
আচ্ছা, হ্যাঁ, এত বড় বড় গাছ কাটতে পারো তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের পুকুর পাড়ে যে বকুল গাছটা আছে সেই গাছটা তোমাকে কেটে দিতে হবে।
ও এমায়ো ইদা আমি এনে গুড়লি কেলাই এই গাছটা।
হ্যাঁ ক। হ্যাঁ ওই গাছটা
ও
আচ্ছা, সেই গাছটা কাটতে গিয়ে তোমাকে কত দিতে হবে?
পুকুর পাড়ের গাছটা।
কত দিতে হইব?
পাঁচশো টিয়া আছে, পাঁচশো টিয়া।
পাঁচশো টাকা দিব। এ কারি করে গাড়ি
কিসে কিসে?
অত কম হই
আচ্ছা তুই যদি আমার কয় না চাস তাহলে তোর যা মনে চা তুই তাই চা।
তাইমু। এ
মানিক, আমি ঠিক আছে, তোমার বলতে হবে না, আমি তোমাকে এক হাজার টাকা দেবো।
এ কারি করে গাড়ি
হ্যাঁ
বাবা মানকে হন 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 হন।
তুই বুঝে এক অত কমে গাছ কাটতাম না।
হুজুর আমার মানকে যা ক তাই মাইনা নিন।
আচ্ছা ঠিক আছে মানিক, আমি তোমাকে
বাবা না আমার, আমার মানে কান্দে না।
এ কানি করে কানি মানিককে শুনলো কেন দোষে মানিকের উজু নষ্ট হয়ে যাইব গা।
অজু অজু নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আর ধরবো না। আচ্ছা তোমাকে কত দিতে হবে?
কইমু
সা সা তুই সা।
হ্যাঁ
বেশি করে যাইমু, বেশি করে যাইমু।
হ বেশি করে সা।
ঠিক আছে,
হ বেশি করে।
এ হুজুর আমাকে দুই আনা দিতে হবে, দুই আনা।
হ্যাঁ বলো। দুয়ানা?
মা বলি ভালো বলি নেই,
আচ্ছা ঠিক আছে মানিক, আমাকে এদিকে এসো।
হ ভালো।
আচ্ছা আমি আমি তোমাকে এক হাজার টাকাই দিব, ঠিক আছে? তুমি মানিককে বলবে দোয়ানাই দিব।
আচ্ছা আচ্ছা মানিকের কইও না বাবা।
আচ্ছা আমি বলবো না, ঠিক আছে, আমি যাই।
আচ্ছা
মানিক আমি চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি আমার গাছটা কেটে দিও। মানিকের মা, আমি আসি।
ঠিক আছে।
হুজুর, হুজুর একটা কথা কই, আনের চাচা না একটা সিকার ম্যান, তাইলে আঙ্গরা কিছু গম দিলে আমরা ভাইঙ্গা আডা বানাই সাপটা বানাই খাইবাম, আমার মানিকের লইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, না না কিছু কেন, তুমি তুমি আমাদের বাড়িতে যেও, কিছু না, আমি তোমাকে একটি বস্তা দিয়ে দিব, ঠিক আছে? এবার আসি।
আচ্ছা আচ্ছা।
এ কারি করে কারি, এই এ বেটা তোর লাগি কি কইলো?
আমার লগে কইলো তুই যে দুই আনা চাইছস, তুই গাছ কাটলে তোর দুই আনাই দিব।
দই নাই দিব।
হ হ্যাঁ ক ক ক।
মায়ু মুই একটা কথা কইতাম, তোর কি বিয়ে হইছে?
ওই গুলামের ঘরে গুলাম, আমার বিয়া না হইলে তুই হইলি করতে
ও আমি আগে হয়েছিলাম। তোর বিয়ে আছে না? তোর বিয়ে যদি দালাল বার লাগে হইতো, বেসায়া গম দিত, বেশি করে চাউল দিত, আমরা আর গরিব থাকতাম না, বুঝলে? কানে গেরে কানে।
গুলামের ভূত।
এ ভাইও
ক বাজান ক।
গাছ তো কাটো মুই, তুই আগে এনে বো।
হ এন বইতাম।
হ এনে বো, আগে তোরে দেখি আমি ভালো করিয়া, এরপরে গাছ কাটুম।
আচ্ছা আচ্ছা ক কি?
কারণ দশটা না পাঁচটা না, তুই আমার একটা মা, ঠিক আছে?
হ ক। হ
আর তোর আমি সালাম করবো, সালাম কইরা এরপরে যা কথা আছে সব কইব, বুঝলি? তুই নে বইবে, ঠিক আছে মা?
আচ্ছা বইছি বইছি।
হ্যাঁ আচ্ছা।
উঠ বাজান উঠ উঠ।
মায়ু,
হ্যাঁ
দশ মাস দশ দিন তোর গর্ভে আমি ছিলাম, আর মায়ের পায়ের নিচে সন্তানের বেশ, ঠিক না মা?
হ বাজান, হ বাজান, এটা সবাই ক।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের রসাম, পাপুর বানাইলে রেনের সুদ হবে না, হে মন্দর দিববের কেউ হবে না আমার মা, মা গো।
পাগল ফুলা,
মায়ের একটার দুধের দাম কাটিয়া গায়ের রসাম,
পাগল ছেলে আমার,
একটার দুধের দাম কাটিয়া গায়ের রসাম, পাপুর বানাইলে মায়ের সুদ হবে, এ মন্দ দিববের কেউ হবে না আমার মা, মা গো।
পাগল ছেলে অমন করে বলে।
পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসায়া, সে যে সইলা গেল ফিরা আইলো না, কবে ফিরা আইলো না মা।
পাগলা স্যার।
মায়ে কত কষ্ট করে রাখিল উদরে, কত কষ্ট করে রাখিল সন্তানের, মরিয়া কেন মায়ের মরণ হলো না। এমন দরদি ভবের কেউ হবে না আমার মা, মা গো। মা মারে, তুই বাড়ি যাইবি, গিয়ে আমার এই যে দাঁড় কুড়াটা দে, এটা তোর ভূতের লাগে আনবি মায়া।
ক কি কইবি? হ্যাঁ কুড়ালটা।
আগে কুড়াল না লইয়া মায়া।
আচ্ছা আচ্ছা তুই এনো খারো, আমি যাইতাছি আর আইতাছি, তোর লাগে কুড়াল লই আই.
আচ্ছা মায়া। মায়ো তাড়াতাড়ি আমায়ো
ও বাজান মানকা, এই যে আমি তোর কুড়াল লইছি।
মায়া চো। আর মায়া
ক
একটা কথা কই হন, বাড়ির যায়া
ক। হ্যাঁ
এক কেজি চাউলে ভাত রানবে, রান্দা পানি দিবে, আর আড়াইশো গ্রাম সেফা দিয়া একটা শুটকি ভর্তা বানাইবে।
রানলাম দিম। এটা কি তোর মন চাইছে?
আর এই গাছটা কাটিয়া পরে একাইমো। আর মায়ো আরেকটি কথা কই, এই সুডুর তো টিহা দিব আর গাছটা কাটমু, তো তোর মানে কে রে ইয়া
ক ক কি কইবি ক। ইয়া কি
আহা কানি করে কানি রে, বুঝলে না রে বুঝলে না।
কি হইছে তোর আমি বুঝতাম না, তুই ক কি?
এই যে ওই করতে হুই করে যা,
ও মাছ চুরি করে খায় যে বিলাই।
আহা কানির ঘরে কানি রে, এটা না রে আমি কি কই তুই বুঝলে না।
কি হইছে বাজান? কি তে ক?
আমার আব্বা তোরে লইয়া কিবা সংসার করলো রে, এই যে এই করতে হি করো যা।
এইটাই তো বিলাই।
আহা রে বুঝে না রে বুঝে না, আহা কানি করে কানি রে, এই যে এই যে ঘুমটা দিয়ে করতেই করো যা।
তা তুই বুঝায়া ক আমারে। ও ও না বুঝছি, তোর বিয়া করাই দিতাম।
এ আমার মা বুঝে, আমার মা বুঝে গো আইয়া মায়া বউ গাছটা কাটলে।
আচ্ছা তোর বউ আইনা দেম, তুই গাছটা কাইটা সডুমিয়াতে টিহা ঢিলই আইবি, ওই টিহাতে বড় গয়না কিনে দিয়া পরে তোরে বিয়া করাইম।
আচ্ছা মায়া, মায়া তুই যা আর মানিকের একটু ফু দে।
আল্লাহর নাম লইয়া তোরে।
এই কানিকের কানি, তোর আল্লাহ ভাবে গাছ কাটবো না রে মানিক ভাবে গাছ কাটবো? এই কানিকের কানি,
হুন বাবা হুন, যে কোনো কাম করুনের আগে আগে আল্লাহর নাম লোন লাগে।
আহা কানিকের কানি, তোর আল্লাহ ভাবে কাটবো না মানিকে কাটবো?
তুই তো আমার পাগলা ছাড়া। হুন, আল্লাহর নাম না লইলে, আল্লাহ না দিলে তুই গাছটা কাটবি কেমনে?
আল্লাহ নাম লইতাম।
এ লেগে আল্লাহর নাম লইয়া,
ও কানিকের কানি রে কইবে তো বুঝায়া।
ওইটাই তো কইতাছি, আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ কইয়া তোরে আমি ফু দিয়া দিতাছি, যা
আচ্ছা মায়া যাও মায়া।
আল্লাহ তোর বালা করবো।
আচ্ছা মায়া তুমি যাও।
আচ্ছা গাছ কাটটা তুই আইবি, তোর লাগে সেফা ভর্তা করে তুমি গরম ভাত রাইন্দা পানি দেয়া থই দিমু, তুই পেট ভইরা খাইবি।
আচ্ছা মায়া, আচ্ছা মায়া যাও।
আচ্ছা বাজান, আচ্ছা বাজান।
আরে টিয়ার অভাবে কুড়ালটাও নাই, আর জামালপুর থেকে কি বানবো কুড়াল ফরিদা পারবি না, এর লাগে সেই কুড়াল লই দিছে রে। টিয়ার লাগিয়া কুড়ালও বানাইতারি না। আল্লাহর নামটি লইয়া রে মানিক কুড়াল কান্দে লয়, এক দার দুই রে দার তিন দার দেয়, কুড়াল কান্দে লইয়া রে মানিক গাছের দিকে যায়, এক কুব দুই রে কুব পানি তিন কুব দেয়, চাইর কুব বাজারে কুব গাছে ঝুঁকি লয়, কয়কু সাদরে গাছে তোলায় এ মায়ো মায়ো মায়া রে, ও মায়ো মায়া রে তাড়াতাড়ি আ, তোর মানে কি অবস্থা না মায়ো।
এই তো আমার সুবর্ণ সুযোগ।
এই রমন ভাই এসো, তুমি আমার আব্বা লাগো। এই এ রমন ভাই,
আমি সেই সুযোগে আমি আমার প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ।
এ ভাই তুই আমার দুলা ভাই লোক তারপরে বাসা।
মালিক গাছের চাপায় পড়ে মারা যায়নি।
ও ভাই আরে আরে ও ভাই আরে আরে হ্যালো
মালিক বাঁচাবো, শান্ত হও, ধৈর্য ধরো।
ও ভাই ও আব্বা, আরে এটা কি করে আমাদের তো মুখ দিতে পারিতেছে। আব্বা আব্বা বাসা আব্বা, ও আব্বা
হ্যাঁ বাঁচাবো,
ও আব্বা, ও দুলা ভাই,
বাঁচাবো।
ও কালু, আমার রহমান, তুই আমার আব্বা লাগো, আমার বাসা। ও ও আব্বা আব্বা আব্বা, আহ ও আব্বা, আব্বা রে আমার মারিস রে আব্বা, আব্বা
বাঁচাবার জন্যই তো এসেছি।
ও দুলা ভাই, ও আব্বা।
আবার মানিককে হত্যার দায়ে তোতা যাবে জেলে। আমার বন্ধু ডাক্তার রহমান কাকে দিয়ে থানায় মামলা করে তারপর আমি নেব আমার ভগ্নি হত্যার প্রতিশোধ।
আরে মানে কেন মারে আছে রে, আরে মানে কেন মারে আছে, এ ডাক্তার রহমান মারে আছে, মানে কেন, এ মানে কেন মারে আছে, ডাক্তার রহমান মারে আছে। বাবা বাবা বাবা,
কি দেখেছিস বল, কি দেখেছিস, কি দেখেছিস? হ্যাঁ ভুলে যা, মানিককে হত্যা করেছি ভুলে যা, চিরদিনের মতো ভুলে যা, নাইলে তোর জীবন ভুলে। দেখেছিস কিছু? দেখেছিস?
কি দেখেছিস?
আমি কিচ্ছু দেখছি না, কিচ্ছু দেখছি না, কিচ্ছু দেখছি না। বাবা তুই তো খুশি বাবা, বাবা বাবা রে, বাবা আমি কিচ্ছু দেখছি না। মানে তামারি কেন, মানে তামারি কেন, মানে বাবা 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 রে, বাবা তুমি bye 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 বাবা বাবা তুমি লুয়াও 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 ও বাবা বাবা তুমি লুয়াও ও বাবা রে, মানে তামারি বাবা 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 বাই বাই তুমি লুয়াও।
এই দেখেছিস? সব ভুলে যা, ভুলে যা। এটা কি দেখেছিস?
আমি মুতে দিলাম, আমি মুতে দিলাম। বাবা বাবা তুমি লুয়াও, আমি মুতে দিতেছি। আমি কিচ্ছু দেখছি না, কিচ্ছু দেখছি না।
হা হা হা, তুই কথাটা মনে রাখিস, নাইলে তোকেও ওর মতো জীবন দিতে হবে।
বাবা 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 কিচ্ছু দেখছি না, মুতে দিতেছি। বাবা বাবা বাই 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 লুয়াও লুয়াও বাবা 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 তুমি বাই বাবা বাবা।
হ্যাঁ, এই কথাটা যেন মনে থাকে।
ওরে বাবা, ওরে চলে, ওরে চলে, ওরে চলে।
ফুল তোলা সই ভালো লাগে না।